পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি, ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে। ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক,
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, আমি আরাফাত হোসাইন। আজকে দিনে এই মুহূর্তেই বাংলার আয়না চ্যানেলের পর্দায় যে খবরটি দেখানোর চেষ্টা করছি, একেবারে গতকালকে দুর্গাপুরেই মুসলিম ব্যবসায়ীদের উপরে, 5 জন মুসলিম ব্যবসায়ীদের উপরে পারিজাত গাঙ্গুলি বিজেপির নেতা, তার নাম প্রকাশ্য এসছে, এখনো পর্যন্ত অধরা হয়ে রয়ে গেছে। আর এখনো পর্যন্ত দুর্গাপুর পুলিশ 2 জনকে গ্রেপ্তার করেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখনো বুক ফুলিয়ে চলে বেড়াচ্ছে। নাম হচ্ছে পারিজাত গাঙ্গুলি। এমনকি সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষ থেকে নিয়ে বিজেপির বিভিন্ন নেতাদের সঙ্গে তার ছবি, বিভিন্ন প্রোগ্রামের ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। এমনকি বিজেপির যুব নেতা পারিজাত গাঙ্গুলি দুর্গাপুরেই তার নির্দেশেই, তার নেতৃত্বেই, তার ইন্ধনেই কিন্তু গতকালকে 2 ঘন্টা ধরে, সবথেকে মারাত্মক বিষয় হলো 2 ঘন্টা ধরে অ্যাটাক করা হয়। এই 5 জন বয়স্ক মানুষ, অসহায় মানুষ, তাদের উপরে 2 ঘন্টা ধরে আক্রমণ করা হয়, হেনস্থা করা হয়, অপমান করা হয়, অপদস্থ করা হয়, এমনকি তাকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়। আর সেই ভিডিওটি গোটা বাংলার মানুষ, গোটা বিশ্বের মানুষ দেখতে পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। আর এরপরেই দেখতে পাচ্ছি আজকেই দুর্গাপুরে পৌঁছে গেলেন পশ্চিমবঙ্গের পরিচিত মুখ, প্রতিবাদী কণ্ঠ, বিধায়ক Naushad siddique আজকের এই দুর্গাপুরেই পৌঁছে গেলেন। পৌঁছে গিয়েই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি হুঁশিয়ারি দিলেন এবং আবেদন করলেন এবং জানালেন এক সপ্তাহের মধ্যেই এই পারিজাত গাঙ্গুলি যদি গ্রেপ্তার করতেই হবে, এক সপ্তাহের মধ্যে বিজেপির নেতা পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করতে হবে, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিলেন বিধায়ক Naushad siddique. চলুন সরাসরি তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আগুন লাগিয়ে দেবো, প্রাণে মারবো, হুমকি দিয়েছে, আক্রমণ চালিয়েছে। একটি ব্যক্তির মাথায় 8টি সেলাই হয়েছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে, যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে। একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি, বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে। আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথাচাড়া দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকাতে পারছে না? একের পর এক এই ধরনের অন্যায় ঘটে চলছে। কুরবানির সময়তে, ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল, বিভিন্ন জায়গাতে দেখেছিলাম। এটা দিনের পর দিন বেড়ে চলেছে। সম্প্রীতির বাংলা, আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে, ঐক্যের দিক থেকে। সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। যেখানে আক্রান্ত হয়েছে প্রায় 2 ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে।
2 ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে। সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছিতেই থানা ছিল, থানার পুলিশ এসে উদ্ধার করেনি। অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে, ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায়, ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে। কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা। আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন। তাহলে ও লোকাল থানাতে এসে অভিযোগ দায়ের করছে, এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে। এখানেও পুলিশের গাফলতি। এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হই হই হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে, তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে। কিন্তু এখানে একটা 20-25 জনের টিম ছিল, যেই টিমের লিড করছিল পারিজাত বা পারিজাত গাঙ্গুলি নামে কেউ, সে মূল হোতা। সে নিজেকে এখানে বাহুবলী দেখাতে চেয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি ঘুষপেটিয়া বলছেন। ওকে একাধিক ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার। এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি। আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি, একদিন দুদিন নয়, এক সপ্তাহ টাইম দিয়েছি। যদি ওই কালপিটগুলোকে গ্রেফতার না করে, এই সামাজিক ব্যাধিগুলোকে, সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে, তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্মূল করব। আর এটা ধর্মীয় বিদ্বেষ থেকে এসেছে, ধর্মীয় দুটো ধর্মের মধ্যে, দুটো জাতের মধ্যে লড়াই লাগানোর জন্য এই অপকর্ম করেছে। আমি গ্রামের মানুষকে বলেছি, যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয়, ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেব না। এটা ধর্মীয় লড়াই নয়, এটা সামাজিক অবক্ষয়, সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব।
কোন রাজনৈতিক দলের সাথে?
এটা বিজেপির বর্তমান যে এটা করেছে, সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুবনেতা। তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয়, তার ফটো পাওয়া গিয়েছে, অলরেডি ভাইরাল হয়েছে। তো বিজেপি, তৃণমূল, সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয়। ওর রাজনৈতিক পরিচয় বিজেপি, আর বিজেপি পশ্চিম বাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না, সেই জন্য ধর্মীয় উন্মাদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে। তো এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন?
ঘটনা ঘটেছে প্রায় 48 ঘন্টা অতিবাহিত হতে চলেছে, এখনো খুঁজে পাচ্ছে না। শুধু বিরোধী নেতারা কোথায় আছে, বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো, তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায়। আর যে অন্যায় করলো বিজেপির নেতা, তাকে কেন এখনো গ্রেফতার করছে না? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। আমি এটাও বলি আপনাদের, আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি prevention of violence, prevention of communal and targeted violence act পশ্চিমবাংলায় আনতে হবে। এই গণহত্যা সাথে সাথে এই মব লিঞ্চিং পশ্চিমবাংলাতে বন্ধ করতে হবে। আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিমবাংলার এই সম্প্রীতির মাটিতে, ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন। দেখুন, প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ, তাদের কাজটাই হচ্ছে কোনো ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে, পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না। দুর্ভাগ্য আমাদের, থানা 2 কিলোমিটারের মধ্যে থাকলেও 2 ঘন্টা ধরে এদের উপর অকথ্য অত্যাচার চললেও এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এত কিছু জানার পরেও পুলিশ আসলো না কেন? এই প্রশ্ন থেকে যাচ্ছে। এটা পুলিশের গাফলতি, পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে।
বলছি, Suvendu Adhikari আজকে একটা ফেসবুক পোস্ট করেছে, সেখানে লিখেছেন যে দুর্গাপুরের ঘটনায় পুলিশ তৎপর হয়েছে, দুজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কলকাতায় তাদেরই এক কর্মীকে নৃশংসভাবে মারধর করা হয়েছে, সেখানে পুলিশের কেন অ্যাক্টিভিটি দেখা গেল না? কি বলবেন?
আমি প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই বলি আর আগামী দিনেও বলবো, পুলিশকে তৎপরতা দেখাতে হবে। অন্যায়কারীর বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে, কড়া হাতে দমন করতে হবে। কোনো সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায়ভাবে কেউ মারে, পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হয়েছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কিন্তু দুর্ভাগ্য আমাদের, শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন, তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন? সে দাবিটা তো তুললেন না। তিনি লিডার অফ অপোজিশন, তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওপরে আক্রমণ চালিয়েছে, এটাকে নিন্দা ধিক্কার জানানো বলা দরকার ছিল। এবং এই কাণ্ডের সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবিটা তার করার দরকার ছিল। এগুলো করেনি। আজকে গল্প শোনাচ্ছে ওনারা, এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে, ও বলছে গরুকে নিয়ে অনেক কথা বলেছে। বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া, প্রতি বছরে প্রায় 3.8 বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে বিফ এক্সপোর্ট করার জন্য। সেগুলো বন্ধ করুক না, তার মানে কোনো উচ্চবাচ্য নেই। গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল, তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে, তারপরে আক্রমণ চালাও, তার ধর্মীয় পরিচয় মুসলমান, আক্রমণ চালাও, বিদ্বেষের রাজনীতির বীজ বপন করো, এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক, এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে। আমরা এই লড়াই চাই না। আমরা চাই ওই বিজেপির যুব নেতা কি গাঙ্গুলি ওর নাম, পারিজাত গাঙ্গুলি, ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ। আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না। কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি, ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে। ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক, ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমরা ভুলে যাচ্ছি না মেটিয়াপুর রামনগর থানার কথা, যে মূল হোতা এখনো তাকে কিন্তু গ্রেফতার করেছে বলে আমার জানা নাই, যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল, তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা পড়েছে ভাঙচুর করেছে এই পুলিশ। সুতরাং নতুন করে এটা হতে দেব না, এগুলো বন্ধ করতে হবে।
এখানকার স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি কালকে পরশুদিনেই এফআইআর করেছিলেন এবং তিনি বলেছিলেন প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা রয়েছে, এর সঠিক তদন্ত হবে।
দেখুন, এফআইআর করেছেন একজন বিধায়ক হিসাবে, শাসক দলের বিধায়ক হিসাবে তিনি তার রোলটা প্লে করেছেন। কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি এই ঘটনা ঘটছে কেন আপনার এলাকাতে, আপনারা শাসক দলে আছেন, আমরা বিরোধী দলের নয়, আমরা বিরোধী দল থেকে, তারপরেও তিনি এফআইআর করেছেন। এফআইআর এর ভিত্তিতে উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে, উনি বলতে পারেন। কিন্তু মূল হোতা যারা আক্রান্ত হয়েছে, তারা যারা অভিযোগ করেছে, তাদের গরু এখনো ফিরে পায়নি। তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো 5টা গরু, কখনো 2টো গরু এই ধরনের দিয়েছে। এখনো তারা তাদের গরু ফিরে পায়নি। তাদের 60,000 টাকা, গরিব মানুষ, 60,000 তাদের লুট করেছে, 60,000 টাকা তাদের নিয়ে নিয়েছে, মোবাইলগুলো নিয়েছে, সেগুলো এখনো ফেরত দেয়নি। আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব, ওই যে মূল হোতা পারিজাত গাঙ্গুলি যিনি আছেন, তাকে গ্রেফতারটা করা বলুন, তাহলে জানবো। এবং 6 ঘন্টার মধ্যে কি 8 ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখা, তাহলে জানবো না বিধায়ক স্যারের এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
পশ্চিমবঙ্গের অনেক নেতা আছে, অনেক এমপি আছে, কিন্তু অনেক মুসলিম নেতা আছে, কিন্তু ওই দুর্গাপুরেই ওই অসহায় মুসলিম বয়োজ্যেষ্ঠ মুরব্বী সংখ্যালঘু, বাংলার একজন শ্রমিক, বাংলার একজন মানুষ, তাকে যেভাবে আক্রমণ করলো, অ্যাটাক করলো, তার বাড়িতে এখনো পর্যন্ত কাউকে যেতে দেখলাম না। কিন্তু Naushad siddique পৌঁছে গেলেন। শুধু দর্শকবৃন্দ শুনলেন বিধায়ক Naushad siddique দুর্গাপুরে পৌঁছে গিয়েই তিনি কি বললেন। আর সব থেকে বড় বিষয় হলো, এখনো পর্যন্ত যে ব্যক্তিটি অধরা হয়ে আছে, নাম হচ্ছে পারিজাত গাঙ্গুলি। আর দুর্গাপুর পুলিশ জানিয়েছেন দুইজনকে গ্রেপ্তার করেছেন, কিন্তু যেই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, প্রকৃত তারা কি আজও কি তারা এই কাণ্ডের মূল অভিযুক্ত, এই নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে গেছে। তবে মূল বিষয় হলো, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, মোস্তান নিজেকে বড় অফিসার মনে করছে। এই পারিজাত গাঙ্গুলি কালকে যেভাবে ওই বয়স্ক নিরীহ মানুষের উপরে আক্রমণ করছে আর বলছে তোর বাড়ি কোথায়, ওই পারিজাত গাঙ্গুলির বাবার বয়সের বয়স, তার দাদুর বয়সের বয়স, তার ঠাকুরদার বয়সের মানুষের উপরে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না, কিভাবে কথা বলতে হয়। আর তারপরে তার উপরে আক্রমণ হয়, যেভাবে অ্যাটাক করা হয়েছিল বাংলার মানুষ দেখেছে। কিন্তু দর্শক বন্ধু, এই দেখার পরেই আজও কিন্তু বাংলার মানুষের প্রশ্ন ওঠে, যে ঘটনা আমরা উত্তরপ্রদেশে দেখতে পেতাম, যে ঘটনা বিভিন্ন রাজ্যেই দেখতে পেতাম, ভিন রাজ্যে দেখতে পেতাম, সেই ঘটনা কিন্তু আজকে বাংলার বুকেই দেখতে হয়েছে। আর ঘটে যাওয়ার পরে 24 ঘন্টা হয়ে যাওয়ার পরেইও এ বাংলার এখনো পর্যন্ত শাসক দলের কোনো নেতা বলো, মাননীয় বলো, কেউ এখনো পর্যন্ত পদক্ষেপ নেননি, কেউ মুখ খোলেননি। দুইজনকে গ্রেপ্তার করে দিয়েই হয়ে গেল কাজ ফাইসলা। কিন্তু এখনো পর্যন্ত পারিজাত গাঙ্গুলি, যার বিরুদ্ধে মূল অভিযোগ, যে ঘটনাস্থলে থেকেই যার নেতৃত্বে এত বড় ঘটনা ঘটেছে, তার সে এখনো পর্যন্ত গ্রেপ্তার হননি। আর কেন গ্রেপ্তার হননি? বিজেপির নেতা তাই, আর বিজেপির বড় বড় নেতাদের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, এই জন্য কি গ্রেপ্তার হননি? বাংলার মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন। শুধু দর্শক বিন্দু, আজকে পশ্চিমবঙ্গে এই পারিজাত গাঙ্গুলিকে এমন কঠোরতম শাস্তির দাবি করতেই হবে বা এমন শাস্তির দাবি তুলতে হবে, এই পারিজাত গাঙ্গুলিকে এমন শাস্তি দিতে হবে, তার থেকে বাংলার আরো যারা দুষ্কৃতী আছে, এই বাংলায় অশুভ আরো যারা অশুভ মানুষ আছে, তারা ভয়ভীত হয়ে যাবে যে আমরা যদি বাংলায় আবারও গন্ডগোল করতে চাই বা এই বাংলা যদি আবারও আমরা অশান্ত করতে চাই, তাহলে কিন্তু এই পারিজাত গাঙ্গুলির মতন হয়ে যাবে। এমন কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি কি বাংলা দিতে পারে না? এই বাংলার শাসক দল কি দিতে পারে না? নইলে এই পারিজাত গাঙ্গুলিকে আজকে আমরা দেখতে পেলাম একটা পারিজাত গাঙ্গুলি, কিন্তু এই পারিজাত গাঙ্গুলির মতন মানুষ গোটা বাংলার প্রান্তে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওদের মূল মিশন হলো এই বাংলাটাকে অশান্ত করা, ওদের মূল মিশন হলো এই বাংলাটাকে হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধানোর। আর তার ভক্তবৃন্দ কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। তাদেরকে তদন্ত করে তার মতন এই অশুভ মানুষ বাংলায় কারা কারা আছে ওদের এই সংগঠনে, তাদেরকে কিন্তু চিহ্নিত না করতে পারলে কিন্তু আজকে দুর্গাপুরে ঘটনা ঘটেছে। এই দুর্গাপুরে এত খুবই শান্তির একটা শহর, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওখানে খুব সুন্দরভাবে মানুষ বসবাস করে। সেই দুর্গাপুরের মতন জায়গায় এমন একটা ঘটনা ঘটায়, কালকে মেদিনীপুরে এমন ঘটনা ঘটাবে, কালকে 24 পরগনায় এমন ঘটনা ঘটাতে পারে। কে ঘটাবে? ওই দলেরই, ওদের এই সংগঠনের অশুভ মানুষরা এমন ঘটনা ঘটাবে। শুধু দর্শকবৃন্দ, আজকে দিনেই এই বিষয়ে প্রতিবেদন থাকলো। আর বাংলার সত্য খবর সবার আগেই পেতে বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না থাকবে।